বান্দা বান্দিরা, ছেলেগুলোকে মানুষ করো। আল্লাহ পাক যেমন চালাতে বলে ওই রকম করে চালাও। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। ওই মানুষটাই আমাকে ভালোবাসে, ওই যুবকটা আমাকে ভালোবাসে, আমি আমার যে সুন্নতকে ভালোবাসে। আমি যেমন করে খেতে বলেছি আমার উম্মত তেমন করে খায়, আমি যেমন করে শুতে বলেছি আমার উম্মত তেমন করে শোয়, আমি যেমন করে বসতে বলেছি উম্মত আমার তেমন করে বসে, আমার উম্মতকে যেমন করে বাথরুমে যেতে বলেছে তেমন করে বাথরুমে যায়, যেমন করে মসজিদে যেতে বলেছে তেমন করে মসজিদে যায়। আল্লাহর নবী বলেন, আমি যেমন করে চুল কাটতে বলেছি আমার উম্মত তেমন করে চুল কাটে। নবী আমার বলেন, ওই মানুষটা আমাকে সত্যিকারের ভালোবাসে, আর যে মানুষটাই আমাকে ভালোবাসে ওই মানুষটা আমার সঙ্গী হয়ে রহমতের জান্নাতে যাবে। এ বাবাজিরা, ভাইরা আমার, ওই নবীর আদর্শ ফলো করো, কোরআনটাকে বুকে নাও। হিন্দু ধর্মগ্রন্থে বলা আছে, আম সন্তা সরতি শতপতি মার্মেঘে সুন্দরম মঙ্গলম নরসংসা মাউমাদাবতী তদিবদকরন্তে প্রকৃতিরিত বীরসনাং ভক্ষয়েত সদা বেদা শাস্ত্রেশ্রিতা। পৃথিবীর জমিনে মানব জাতির কল্যাণকর্তা তিনি আসবেন জগৎগুরু হয়ে, যিনি জীবনে কখনো কোনোদিন মানব অথবা দানবের সাথে দুর্ব্যবহার করবেন না, যিনি জীবনে কখনো বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছিঁড়বেন না, যে নামের প্রথম অক্ষর হবে ম, শেষের অক্ষর হবে দ, তিনি হবেন সততা সত্যপ্রিয়, তিনি বীর্ষ মাংস ভক্ষণ করিবেন, তিনি হবেন জগৎগুরু, তিনি হবেন কল্যাণকর্তা। ওই নবীজির আদর্শ ফলো করো, এহকালে কামিয়াবি হবে, পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে। এ মুসলমানের ছেলেরা, কথায় কথা মনে পড়ে যায়, এই কোরআনকে সম্মান করেছে যারা, এই কোরআনকে বুকে নিয়েছে যারা, ইতিহাস সাক্ষ্য দেয় পৃথিবীর জমিনে কত শত বৈজ্ঞানিকেরা কোরআনকে ভুলবার করতে গিয়েছিল, ওই মানুষগুলো পরে নিজ ভুল বুঝতে পেরে কোরআন বুকে নিয়ে কালেমা পড়ে ইমানদার হয়েছে। কত শত বৈজ্ঞানিক, কত শত বামুনেরা, কত শত পণ্ডিতেরা কোরআনকে অপমান করতে গিয়ে এক একজনা আল্লাহর ওলি বান্দা হয়েছে।
আচ্ছা জানেন, কোরআন শরীফে 114টা সূরা আছে। কোন সূরার নাম আল্লাহ বলেছেন সূরা মাকড়সা, কোন সূরার নাম দিয়েছেন আল্লাহ, আল্লাহ বলেছেন সূরা মৌমাছি। আবার কোন সূরা আছে সূরার নাম দিয়েছেন সূরা পিপিলিকা। শুনেছেন মাকড়সা বলে সূরা আছে? আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সূরার নাম সূরা নাগাল। নাগাল মানে মৌমাছি। পারা নম্বর 14, পৃষ্ঠা নম্বর 13, লাইন নম্বর 4। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলালা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। এ দুনিয়ার বান্দা বান্দিরা, মৌমাছির দিকে তাকাও, নিজের জীবনটাকে সুন্দর করে নাও। ওই মৌমাছি, আমি আল্লাহ হুকুম করেছি, এ মৌমাছির দল, উচ্চ শিখরে ঘর বানাও, গাছের ডালে ঘর বানাও, পাহাড় পর্বতে ঘর বানাও, তবে আমি আল্লাহ জিকির যেন বন্ধ করো না। এক দল মৌমাছি উড়ে উড়ে যায়, আল্লাহর নবীর সামনে দিয়ে যায়। আল্লাহর নবী জিজ্ঞাসা করে, এ মৌমাছির দল, আমার সঙ্গে একটু কথা বলো। রানী মৌমাছি আল্লাহর কাছে জবান খুলে কথা বলার সুযোগ চেয়ে নিল। আল্লাহ পাক জবানটা খুলে দিল। রানী মৌমাছি আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে দাঁড় করালেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, মৌমাছি তোমরা এই ফুলে বসো, ওই ফুলে বসো, ফুলের রস সংগ্রহ করো, তোমার মধু কেন এত মিষ্টি হয়? তখন একদল মৌমাছি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়ার কোনো গান গাই না, গুনগুন করে নবীজির মহাব্বতে দরুদ পড়ি, আল্লাহর নামে জিকির করে, তাই তো আমার আল্লাহ মধুকে মিষ্টি বানিয়ে দেন। আমার আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবলা রাব্বিকি যুলালা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। মৌমাছি আমার হুকুমের বাইরে যায় না, মৌমাছি আমার জিকির করে, আর মৌমাছির দেহের নির্গত পানি আমি আল্লাহ শিফাউল লিন্নাস, মানব জাতির জন্য রেখেছি শিফা। আল্লাহ বলছেন স্বভাব তৈরি করো মৌমাছির মতো। এটা মাছি, এটাও মাছি, এ মৌমাছি আর ও গুয়ে মাছি। ও মাছির স্বভাব হলো পায়খানায় বসা, আবার মাঝে মধ্যে মিষ্টির হাঁড়িতেও বসবে, আবার আপনার শরীরেও বসে, ওর স্বভাবটাই ওই রকম। কিন্তু মৌমাছি শুধু ফুলে বসে, ও নোংরা পায়খানায় বসে না।
আরে গুয়ে মাছিগুলো নামাজও পড়ে, মসজিদ থেকে বেরিয়ে পরের গীবত করে, নামাজও পড়ে, পরের জমির আল কেটে ঘোগ টেনে পানি নিয়ে নিজের জমিতে চাষও করে। এই গুয়ে মাছিগুলো নামাজও পড়ে, আবার পরের বউয়ের দিকে হাঁ করে তাকিয়েও থাকে, নামাজও পড়ে, আবার নিজের বউটাকে বন্ধনে লোন আনতে দেয়। শালা গুয়ে মাছির দল, ওই রকম হয়ে লাভ হবে না। নামাজও পড়ে, যে ইমামের পিছনে নামাজ পড়ে আবার ওই ইমামের নিন্দাও করে। আপনাদের এলাকায় নাই, সামনে বলে হুজুর আপনার মতো লোক হয় না, আর মসজিদ থেকে বেরিয়ে বলে শালা খেজুর রে, ও হুজুর লয়। এখন তো মৌলভী সাহেবদের ইমামতি করা খুব কঠিন বাপ। গ্রামে যে হারে মুফতি সাহেব বেরিয়ে গেছে বলেন, মুফতি বড় বড় মুফতি, এই রোজার মাস আসছে, মৌলভী সাহেব চিন্তা করছে হায় রে কত মশলা, কত ফতোয়া, উজু নিয়ে মারামারি, আমি আগে উজু, মানে পীর সাহেবের অভাব নাই, সব মনে হচ্ছে আল্লাহর ওলি হয়ে গেছে। ঈদের নামাজ হতে দাও, মসজিদ ফাঁকা। কি বলছেন? এখন ইমামতি করা খুব কঠিন। একজন ইমাম সাহেব চিন্তা করছে মসজিদও থাকতে হবে, তো যাই একটা মসজিদ ঠিক করে আসি। ওই চলে গেছে ওই দিকে, তেঁতুলিয়ার দিকে। তো ইমাম সাহেব মসজিদে দাঁড়িয়েছে, কমিটির লোক বলছে হুজুর একটু বায়ান করেন তো দেখি। তো ইমাম সাহেব তখন বায়ান করছে, যার বউরা পেট বার করে পঞ্চায়েতে যায়, ব্যাংকে যায়, বন্ধনে লোন আনতে যায়, তার ঘরে খাবার খাওয়া যাবে না, তার সাথে কথা বলা যাবে না, সেই ব্যক্তি কমিটি থাকা যাবে না। ধুনে দিয়েছে। নামাজ বাদ কমিটির লোক বলছে হুজুর ফোন নম্বরটা দেন, ফোন করে জানাবো। মৌলবি ভেবে নিয়েছে চাকরি হলো না, চাকরি হলো না। তো একজনে বলছে হুজুর চাকরি আপনার হতো যদি এই ওয়াজটা আপনি না করতেন। বলে কেন? বলে আমার বউটা মাঝে মধ্যে একটু পঞ্চায়েত যায় পেট বার করে, এই ওয়াজ ছাড়া ওয়াজ পেলেন না। তো মৌলভী সাহেব চিন্তা করছে এরপরে যদি কোনো মসজিদে যাব তো পর্দার ব্যাপারে আর ওয়াজ করব না। দ্বিতীয় জুম্মাতে একটা মসজিদে গিয়ে কমিটির লোক বলছে হুজুর বায়ান করেন, একদম সুদের নিয়ে ধনে দিয়েছে, যে সুদ খায় সে মায়ের সাথে ব্যভিচার করে, সেই অমক সে তমক হারামখোর, খুব ধুনে দিয়েছে। নামাজ বাদ মতোয়াল্লি বলছে হুজুর ফোনে আপনাকে বলবো যান। তো বলছে কেন বাপ? বলছে আমার ছেলে একটু মাঝে ফাঁকে সুদ টুদ খায়, তা তাই বলে আপনি এই ওয়াজটা করবেন, ওয়াজ খুঁজে পেলেন না। তা মৌলভী সাহেব চিন্তা করছে কি ওয়াজ করব।
ইমাম সাহেবের বউ খুব চালাক। মৌলভী সাহেব বউ তখন বলছে, আমার বুদ্ধি একটু নেবে কি? তা মৌলভী বলছে, তো বল তোর কি বুদ্ধি? বলে শোনো, মসজিদে যাবে, এক কথাই বলবে, বায়ান আমি জানি না, বায়ান করবে না, ডাইরেক্ট নামাজ পড়াবে। তাই তোর বুদ্ধিতে যে দেখি মসজিদে গিয়েছে, একদম খানপাড়া মসজিদে, কমিটির লোক, চাঙ্গা লোক, হুজুর যান নামাজ পড়ান। ইমাম সাহেব দাঁড়িয়েছে, সূরা ফাতিহা পড়ার পরে লম্বা সূরা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। সূরা পড়ে নামাজ শেষ। নামাজ বাদ মসজিদে কেশিয়ার কেউটো সাপের মতো ফস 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 করে একদম মনে হয় ফনা তুলছে। কি হলো বাপ? কিরাত খুঁজে পেলেন না? মতোয়ালির দাদর নাম মুরসালিন, মতোয়ালির বাপের নাম হাকিম, আমাদের মতোয়ালির নাম ইয়াসিন। 14 গোষ্ঠীর নাম ওর হবে, আমার নাম কই? তো মসজিদের ইমাম সাহেব বলছে, বাপ তোদের মসজিদ তোরা চালা, আমাকে বাঁচতে দে, আর ইমামতি করবো না। যার নাই কোনো গতি সে করবে ইমামতি। এই শোনন, সবচেয়ে বেশি মর্যাদা দেবেন ইমামকে। ইমামের পিছনে বলছেন ইক্তাদাইতু বিহাজাল ইমাম, আবার নিন্দাও করছেন। কোন রকম ইমাম সাহেব জানতে পেরেছে যে কুদালের বাপ আমার মাঝে মধ্যে গীবত করে, নিন্দা করে। সবাই দাঁড়িয়েছে, ইমাম সাহেব বলছে, আল্লাহ সবার দায়িত্ব নিলাম, কুদালের বাপের দায়িত্বটা ছেড়ে দিলাম। আল্লাহু আকবার। কি বলছেন বলুন? ওই জন্য ইমামদের বাবা গীবত নিন্দা করিয়েন না, হ্যাঁ না? আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, এই আমার বাবাজি না ভাইরাই আমার, খুব মনোযোগ সহকারে শুনি। কোন কথা বলতে বলতে একটু এদিকে চলে এলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা দিলেন, সূরার নাম মৌমাছি। আল্লাহ পাক এটাই বুঝাতে চাইলেন, বান্দা মৌমাছি দিয়ে সূরা দিয়েছে, মৌমাছির মতো স্বভাব তৈরি করো, সব জায়গায় খাবল মারিও না। আমার আল্লাহ পাক সূরা দিয়েছেন, সূরার নাম আনকাবুত। আনকাবুত মানে হলো মাকড়সা। পারা নম্বর 20, পৃষ্ঠা নম্বর 20, লাইন নম্বর 11, আয়াত নম্বর 41। সন্দেহ হলে কোরআনটা খুলে দেখে নিতে পারো। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, মাসালুল্লাযিনা তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযা বাইতা ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। মাকড়সা দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন, এ দুনিয়ার বান্দা বান্দিরা, ওই মাকড়সার গুলো তাকিয়ে দেখো, চিন্তা তো করো না, ভাবনা তো ভাবো না, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়েছি ওই মাকড়সা কষ্ট করে খাবার সংগ্রহ করে, পোকামাকড় ধরে ধরে খায়, পোকামাকড় থেকে লালা তৈরি হয়, ওই লালাগুলো সামনের দুটো পা দিয়ে লালাগুলো পরিমাণ মতো সুন্দর করে জাল বনে, বাসা বনে। একটা জাল বন্দে তৈরি করতে একটা মাকড়সার বড় কষ্ট হয়, 28টা দিন সময় লাগে, এক মাস সময় লেগে যায়। বড় মায়া দিয়ে ঘর বানায়, বড় কষ্ট করে ঘর বানায়। একটা উত্তরের হাওয়া যখন বয়ে যায়, জাল তখন গড়িয়ে যায়, মাকড়সা শেষ হয়ে যায়। আল্লাহ পাক বান্দাকে এটাই বোঝাতে চায়, মাকড়সার কত মায়া ছিল, মাকড়সার কত কষ্ট ছিল, মাকড়সার কত মেহনত ছিল। এ দুনিয়ার বান্দা বান্দিরা, মায়া দিয়ে ঘর বানিয়েছ, বাথরুমটা টাইলস দিয়ে ঝকঝকে করেছ, বিবি তোমার মায়ার বিবি, ছেলে মেয়ে বড় মায়ার সম্পদ। হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহ পাক যখন ডাক দেব, ওই মায়ার বাড়িটা ভাড়া বাড়ির মতো তোমাকে ছেড়ে দিতে হবে। ভাড়া বাড়ি বেশি সাজিও না, আজ তোমার আছে, কাল তোমাকে ছেড়ে দিতে হবে। ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। দাদুটা বসে থাকবে, দাদুর সামনে দিয়ে পুতাকে আমি আল্লাহ উঠিয়ে নেব, নানাটার সামনে দিয়ে নাতিকে আমি আল্লাহ তুলে নেব। মায়ের কোলে বাচ্চা দুধ পান করবে, মা বসে থাকবে, বাচ্চাকে আমি আল্লাহ উঠিয়ে নেব। লম্বা খরিদ্দার দোকানে দাঁড়িয়ে আছে, দোকানদার জন্মের মতো ঘুমিয়ে যাবে, আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে দেবে। মায়ার দোকান, মায়ার বাজার, মায়ার বাড়ি, মায়ার গাড়ি, মায়ার বিবি, মায়ার বাচ্চা। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, এটা শুধুমাত্র দুনিয়ার সৌন্দর্য, কোনো কাজে আসবে না। মাকড়সার মায়ার সম্পদ সেকেন্ডে আমি আল্লাহ তছনছ করে দিয়েছি। তোমারও মায়ার সম্পদগুলোকে আমি আল্লাহ সেকেন্ড লাগবে না। মাকড়সাকে দেখো আর মায়া, দুনিয়ার প্রতি মায়া কম করে দাও। এমনি এমনি কোরআনে আল্লাহ দেন নাই। আবার আল্লাহ পাক কোরআনে সূরা দিয়েছেন, সূরার নাম পিপিলিকা। কি নাম? আল্লাহ পাক রব্বুল আলামিন পারা নম্বর 19, সূরার নাম সূরা নামাল। নামাল মানে হলো পিপিলিকা। আয়াত নম্বর 18, পৃষ্ঠা নম্বর 17, লাইন নম্বর 4। সন্দেহ হলে কোরআনেতে আছে, বান্দা নজর মার।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ক্বালাত নামলাতুই ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। পিঁপড়ে আর মানুষের মাঝে কাছাকাছি একটা সম্পর্ক আছে। আমাদের পাকস্থলী একটা, পিপিলিকার পাকস্থলী দুইটা। আমরা যেমন ঘর বানাই, কষ্ট করে পিপিলিকারা ঘর বানাই। আমাদের যেমন বাজার বসে, লেনদেন হয়, পিপিলিকারও মার্কেট বসে। বলে আমার একটা সরিষার দানা তুমি নাও, তোমার চালের দানা আমাকে দাও। পিঁপড়ের মার্কেট বসে। আমাদের যেমন পুলিশ প্রশাসন আছে, পিপিলিকাদের মাঝেও প্রশাসন আছে। আমাদের যেমন রাজার শাসন চলে, পিপিলিকা, উইপুকার, মৌমাছি, এই তিনটে প্রাণী রাজা নয়, রানীরাই শাসন করে। কিন্তু পিপিলিকার কান নাই। কি নাই বলো? এবার দেখেন মজা। আল্লাহ পাক কোরআনে বলে দিলেন, পারা নম্বর 19, আয়াত নম্বর 18, পৃষ্ঠা নম্বর 17, লাইন নম্বর 4, ক্বালাত নামলাতুই ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান নবী সৈন্য সিপাহী নিয়ে অভিযানে বার হয়েছে। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন বার হয়ে গেলেন, এক ঝাঁক পিপিলিকা রাস্তায়। তখন রানী পিপিলিকা বলল, সব নিজ নিজ ঘরে লুকিয়ে যাও, কারণ সুলাইমান নবী আসতেছে, তার পায়ের দাবানিতে আমরা সব মরে যাব। এবার দেখেন মজা। জার্মানের বিখ্যাত বৈজ্ঞানিক ডক্টর উইলসন তখন বলেছিল, মুসলমানরা বলে কোরআনে কোনো ভুল নাই, মুসলমানদের ধারণা কোরআনে কোনো ত্রুটি নাই। কোরআনে যদি ভুল না হলো, পিপিলিকার তো কান নাই, তো সুলাইমান নবী আসতেছিল, পায়ের শব্দ কেমন করে শুনতে পেল? কোরআনে বলছে সুলাইমান নবীর পায়ের শব্দ পিপিলিকা শুনতে পেয়ে সব লুকিয়ে গেল। তো কান নাই তো শুনলো কি করে? এই তো কোরআনে ভুল পেয়েছি। আল্লাহ বলছে রিসার্চ কর, খরচ কর, চিন্তা কর। অনেকজনই চেষ্টা করে তুই কেন বাকি থাকবি, তুইও কর। এই মানুষটা এক বছর নয়, 2 বছর নয়, 4 বছর রিসার্চ করেছিল। রিসার্চ করার পরে কোরআনটাকে বুকে আঁকড়ে ধরেছিল। আল্লাহ আল্লাহ বলেছিল, শোনো পিপিলিকার কান নাই বটে, তবে আল্লাহ পাক পিপিলিকাকে এমন যন্ত্র দিয়ে, এমন মেশিন বসিয়ে দিয়েছে, হাঁটু থেকে পা পর্যন্ত সেন্স ভাইব্রেশন বসিয়ে দিয়েছে, যাদের মাধ্যমে পিপিলিকা দুনিয়ার সব শব্দ ব্রেনে শুনতে পায়। হ্যাঁ, ওই মানুষটা বলেছিল আমি কোরআনের ভুল বার করতে চেয়েছিলাম, পৃথিবীর জমিনে এমন একটা ধর্মগ্রন্থ যে গ্রন্থে বিন্দু মাত্র কোনো ভুল নাই, আর নবীজির মতো বিশ্বের মহান নেতা, এমন মহামানব পৃথিবীর জমিনে দুইটা নাই। হিন্দু সমাজের মানুষ যারা, কেউ আমার নবীকে নিয়ে গালমন্দ করেছে, কেউ আমার নবীকে নিয়ে চরিত্র অপমান অপজনক কথা বলেছে, ইতিহাস সাক্ষ্য দেয় বন্ধ, গোটা বিশ্বের মাটিতে একটা ইতিহাস দেখাতে পারবে না যে কোনো গির্জায় কোনো মন্দিরে গিয়ে কোনো মুসলমান বলেছে নারায়ে তাকবীর, দেখে দেখাতে পারবেন আজ পর্যন্ত? কিন্তু তোমাদের ইতিহাস তো অহরহ। হ্যাঁ, গির্জা নিয়ে মাথা ব্যথা নাই, মন্দির নিয়ে কারো চিন্তা ভাবনা নাই, শুধু মুসলমানদের মসজিদ মাদ্রাসা কোরআন নিয়ে টুপি নিয়ে দাড়ি নিয়ে বড্ড মাথা ব্যথা। ওরা জেনে গেছে যে বাইবেলের বিরোধিতা করে লাভ নাই, কোরআনের বিরোধিতা করো। কেন? এখানে 10টা গাছের আম গাছের ফল এসেছে, 9টা গাছের ফলই টক টক, একটা গাছের ফল খুব মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, তাই তো ইসলামে এত ঢিল পাথর সহ্য করতে হয়, কারণ ইসলাম যে সত্য। ওরা জেনে গেছে ইসলাম একদিন পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে যাবে, গোটা বিশ্বটা মুসলমান জয়লাভ করবে, মুসলমানের হাতে বিজয়ের পতাকা একদিন উড়বে। তাই তো বিরোধিতা করো। আল্লাহ ছাড় দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না। আল্লাহ রশি আলগা করেছে। ছিপ আর হুইল ফেলেন আপনারা, হুইলে মাছ ধরেন, ওই মাছ যখন লেগে যায় না, এ বেটা তখন সুতো লুজ করে দেয়, এ তখন মহা আনন্দে গোটা পুকুর মায়ে ছুটে ছুটে বেড়ায়। যখন ক্লান্ত হয়ে যায় হুইলের সুতো তখন ধীরে ধীরে টাইট করতে থাকে। আয় আয়, মুসলমান সিংহের জাত, ভেড়া ছাগল হয়ে ঘুমন্ত ঘুমন্ত সিংহর লেজ নিয়ে খেলা করো না। এই মুসলমানের যেই দিন ঘুম ভেঙে যাবে, সিংহের জাত যেদিন উঠে যাবে, তোমাদের মতো ভেড়াগুলো মা বলার সুযোগ পাবে না।
হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশে হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেছে ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম, বাদল, বিনয়, দীনেশ, প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান চিন্তা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো আজ শত্রুকে। চারিদিকে গাদ্দার, ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর, বিদেশি গোলাম চোর, রুখতে তাদের আজ হবে। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি, হিন্দু মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান, আমরা সকলেই তো ভারতবাসী। কেন এত সংঘাত, কেন কিসের বিবাদ? আরে ভাই ভাই রাখো হাত হাতে, সমরে পক্ষপাতী হয়েছে ষষ্ঠ জাতি, নজির দেখাও আজ দুনিয়াতে। জোরে বলেন নারে তাকবীর, নারায়ে তাকবীর। অসুবিধা হচ্ছে বাবা, চলবে? তবে তাবারুক তো আছে শেষে বোধহয়, নাকি গো? কিসের? সব আগামী বছরের জন্য আমাকে করতে হবে নাকি? একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, আচ্ছা ইনশাআল্লাহ প্রশ্নের উত্তর দেবো। এখানে লিখেছে সুদখোরের ইফতার খাওয়া যাবে কিনা। আর একটা প্রশ্ন লিখেছে তারাবির নামাজ না পড়লে রোজা কবুল হবে কি হবে না। ইনশাআল্লাহ। আমার বাবাজিরা, ভাইরা আমার, এ সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, কোরআনকে মহাব্বত করো, কোরআনকে সম্মান দাও, কোরআনকে ভালোবাসো, কোরআনকে অসম্মান করো না। ছেলে মেয়েদের বুকে কোরআন দাও, ছেলে মেয়েগুলোকে কোরআনের তালিম দাও। পৃথিবীর জমিনে বৈজ্ঞানিক বড় বড় যারা, দার্শনিক বড় বড় দার্শনিকরা, বড় বড় কবিরা, বড় বড় নাটকরা, বড় বড় পণ্ডিত ব্রাহ্মণেরা, একদিন যখন তারা কেউ অপমান করতে চেয়েছিল, কেউ কোরআনের ভুলবার করতে চেয়েছিল, কেউ আবার কোরআন পড়ে দেখতে চেয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন একে একে কোরআনের স্পর্শে থাকার কারণে ওই বামনগুলোকে, বৈজ্ঞানিকগুলোকে, দার্শনিকগুলোকে এক একজনাকে আল্লাহ ইমানদার বান্দা বানিয়ে দিয়েছেন।
এ বাবাজিরা ভাইরা আমার, উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে বিখ্যাত একটা মন্দির আছে, 300 বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো। ওই মন্দিরের নাম হলো দেবাসীর মন্দির। ওই মন্দিরে পূজারী হয়েছিলেন তিনি ডক্টর শিবশক্তি সরোজি। তার বাবার নাম ছিল মহান্তং প্রতং দাসু দাসী, মায়ের নাম ছিল ভানুমতি কর, বিবির নাম ছিল শ্রদ্ধা দেবী, একমাত্র কন্যা, কন্যার নাম ছিল ওয়াক্সপড়া। ওই মানুষটা এত বড় ব্রাহ্মণ ছিলেন, 12টা ভাষায় এমএ করা ব্যক্তিটা, বাইবেল পড়া জানতো, ত্রিপিটক পড়া জানতো, রামায়ণ পড়া জানতো, মহাভারত পড়া জানতো। ওই মানুষটা একদিন মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল, জরদস্য চোদিতা যোগীশস্য ব্রহ্মাণ্ড নাদে মনস্য কি রে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা পূজা দিতে এসেছিল তারা অবাক হয়ে ফেল ফেলিয়েছে, বলেছিল, ব্রাহ্মণ বাবাজি, তোমাকে এতদিন আমরা ভগবান বলে মানি। দেখবেন হিন্দু ভাইরা তুলসী গাছকে বলে ভগবান, সাপকে বলে ভগবান, ইঁদুরকে বলে ভগবান, পেঁচাকে বলে ভগবান। আপনি ভালো কাজ করবেন, আপনাকে বলবে ভগবান। কোথায় ছিলে বাবা তুমি, তুমি তো ভগবান গো। বলে কি বলেন বলেন।
এ সোনার টুকরো বন্ধুরা।